আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারাও সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো এই তো এখন অবশ্য সকাল না, এখন বাজে সকাল নয়টার মতো, সাড়ে আটটা নয়টার মতো বাজে। আজকে যেহেতু আকাশটা একটু ভার ভার অন্ধকার অন্ধকার লাগতেছে, তো সকালবেলা কাপড়গুলি ধুয়ে নিলাম। আর গতকালকে তোমাদের ভাইয়া সবজি আনছিল, সেই সবজিগুলো ভাবতেছি সকালে বসে বসে কাইটা ফেলাই, কারণ যেহেতু রাতে আনা হয়েছে, এখন যদি না কাটি এই সবজিটা ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো রাতে ফ্রিজে রেখে দিছিলাম, তো এখন বের করলাম। আর আনা হয়েছে পেয়ারা। তো কাজী পেয়ারা কিন্তু আসলে সাদা, কিন্তু একটু সাদা সাদাটাই ভালো লাগে। আর এই তো আমাদের ইয়ামিন বসে বসে কদবেল হাতে নিয়ে ও কার্টুন দেখতেছে আর হাসতেছে। কদবেল কিন্তু খায় না, সে হাতে নিয়ে এমনি দুষ্টামি করতেছে, কার্টুন দেখতেছে আর হাসতেছে। তো এই তো এখন ইয়ামিন দাঁড়ায় আছে, সে শুয়ে শুয়ে সোফায় শুয়ে শুয়ে কার্টুন দেখবে। তো আমার সোফার কাপড় কিন্তু পাল্টানো শেষ হয়ে গেছে। তো এই তো বাচ্চাদের কাজ বাচ্চারা করবে, আমাদের কাজ আমাদের করতে হবে। তো এখন যাবো রান্নাঘরে, তো রান্না বাড়া করতে হবে, অনেক কাজ বাকি আছে। তো দেখি কি রান্না করবো আজকে, তোমাদের সাথে গুঁড়া মাছ শেয়ার করবো। তো গুঁড়া মাছ রান্না করবো, বাইলা মাছ। তো দেখি আমি বাইলা, এই তো আর এখন আজকে রান্না করবো বাইলা মাছ। তো বাইলা মাছ দিয়ে টমেটো চচ্চড়ি করব। তো একেবারে পোড়া পোড়া করবো, ঝোল রাখবো না। আর এই মাছটা কিন্তু একটু টমেটো দিয়ে পোড়া পোড়াই ভালো লাগে। তো টক দিলে ভালো লাগতো, টক ছিল না, টক শেষ, ফ্রিজে টক জিনিস নাই। এবার মনে করে আম রাখতে পারি না, জলপাইও রাখতে পারি না, যার কারণে সমস্যা হয়ে গেছে। তো গুঁড়া মাছে কিন্তু টক দিলে একটু আসলে ভালো লাগে খাওয়ার সময়। তো আর রান্না করবো পুঁই শাক দিয়ে, শুটকি দিয়ে। আর ডিপ ফ্রিজে ছিল কাঁঠালে বিচি, সে কাঁঠালে বিচি দিলাম। তো কাঁঠালে বিচি দেয়া শুটকি দিয়ে আর হলো পুঁই শাক দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর সেদিন তোমাদের ভাইয়া আনছিল এই দুইটা পেঁপে আনছিল, সেটা একটা খাওয়া হয়েছে, একটা রয়ে গেছে। তো সেটা আজকে বললাম কাটো খাই। তো এখানে আমরা সবাই পেঁপে কাট কাটছে, তো এখানে বসে সবাই পেঁপে খাইতেছি। তো আসলে একসাথে পরিবারের সবাই ভালোই লাগে। তো আজকে রাতে বানাবো পিঠা বানাবো। তো এই তালের পিঠা, যে তালটা তোমাদের সাথে শেয়ার করলাম গতকালকে। তো পিঠা জিনিসটা আসলে কিন্তু খুবই ভালো লাগে, গরম গরম পিঠা ভালো লাগে। পিঠা কিন্তু ঠান্ডা হলে খাইতে খুব মজা লাগে। তো এই তো পিঠাটা এখন আমি রেডি করে নিতেছি, যেহেতু একটু এটা শুকনা গুঁড়ি, তো তোমাদের ভাইয়াকে দিয়ে এক্ষুনি আনাইছে দোকান থেকে। তো গুঁড়িটা খুবই ভালো ছিল, একেবারে মিহিন ছিল। তো পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি আবার পিঠাটা একটু ছোট ছোটই বানাই, বেশি বড় পিঠা আমার ভালো লাগে না। তো এটা এখন কিন্তু অনেক রাত, প্রায় দেড়টা থেকে দুইটা বাজতেছে। যেহেতু আমাদের দিনে গ্যাস থাকে না, তো ভাবতেছি রাতে বানাই, সকালে নাস্তা, এই জন্য নাস্তাই বানাবো। তো এখন আর রাত্রে কেউ খাবে না, বানায় রাখবো কালকে সকালের জন্য। তো তালের পিঠা তো খুবই সুন্দর হয়েছে, আর পিঠাগুলো কিন্তু খাইতে খুবই মজা লাগছিল। আর যেহেতু আমি বানায় হটপটে রেখে দিছিলাম, তো পিঠাগুলি খুবই গরমও ছিল, একটু নরমও ছিল, শক্ত হয় নাই। এমনি রাখলে অবশ্য নরম শক্ত থাক, শক্ত হতো একটু, কিন্তু হটপটে রাখার কারণে হয়নি। তো আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিতেছি। তো পিঠা বানাইতেছি ঠিকই, কিন্তু খাওয়ার মানুষ এখন আর রাত এত রাতে কেউ খাবে না পিঠা। সবাই বলতেছে আমি সকালে খাবো নাস্তা। তো এই তো পিঠাগুলি আমি বানিয়ে নিতেছি একে একে। আর আমি একাই কিন্তু রান্নাঘরে বসে পিঠাই বানাইতেছি।
যেহেতু কিছু করার নাই, কাজ তো করতেই হবে, কাজ কাজের মতো কাজ তো করতেই হবে। তো এই তো পিঠাগুলি আমার বানানো হয়ে যেতেছে। তো অনেকগুলো পিঠা না, অবশ্য বেশি পিঠা না, অল্প পরিমাণের বানাইতেছি যেহেতু নাস্তার জন্য। তো তালের পিঠা তো দেখি যদি খায় বাচ্চারাও, তো আবার আরেকদিন বানাই দিব। তো এভাবে পিঠা বানালে কিন্তু ভালোই লাগে। আগে আমরা ছোটবেলা দেখতাম আমাদের মা রাতে পিঠা বানাইতো, সকালে উঠে আমরা নাস্তা করতাম, খুব ভালো লাগতো। তো এই তো আমার পিঠাগুলি কিন্তু সব বানানো শেষ হয় নাই, কিছুটা বাকি আছে এখনো। তো যেগুলো হয়েছে সেগুলো হটপটে রেখে দিতেছি। তো হটপটে রাখলে কিন্তু পিঠাটা একটু হালকা হালকা গরমও থাকবে বা নরমও থাকবে। তো এই পিঠাটা কিন্তু বেশি খাইতে ভালো লাগে। তো এই তো এখন অনেকগুলি পরিমাণ না, পিঠাগুলির পরিমাণ ছোট ছোটই। তো যাক আমাদের হয়ে যাবে অবশ্য, আমরা যেহেতু মানুষ কম, পিঠা ও অবশ্য মানে বড় মেয়ে ছোট মেয়ে ওরা খুব পিঠা পছন্দ করে, ছোটটা খায় না অবশ্য, বড় মেয়েটা পিঠা পছন্দ করে। তো এই দেখেন রাত এখন কিন্তু অনেক রাত, প্রায় দুইটা বেজে গেছে। তো আমার